গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের ২৫তম বার্ষিক সাধারণ সভা হাইব্রিড সিস্টেমে অনুষ্ঠিত হয়েছে। সভায় ২০২৪ সালের পরিচালক বৃন্দের প্রতিবেদন এবং নিরীক্ষিত হিসাব অনুমোদনের জন্য উপস্থাপন করা হয় এবং শেয়ার হোল্ডারগণের সর্বসম্মতিতে ২০২৪ সালের জন্য ১০% ক্যাশ ডিভিডেন্ড অনুমোদন করা হয়। চলুন দেখে আসি বিস্তারিত।
গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের ২৫তম বার্ষিক সাধারণ সভা হাইব্রিড সিস্টেমে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কোম্পানির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সাইদ আহমেদ। সভাপতির বক্তব্যে তিনি কোম্পানির শেয়ার হোল্ডারদের সার্বিক সহযোগিতা অব্যাহত সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সভায় ২০২৪ সালে পরিচালকবৃন্দের প্রতিবেদন এবং নিরীক্ষিত হিসাব অনুমোদনের জন্য উপস্থাপন করা হয় এবং শেয়ার হোল্ডারগণের সর্বসম্মতিক্রমে ২০২৪ সালের জন্য ১০% ক্যাশ ডিভিডেন্ড অনুমোদন করা হয়। সভায় কোম্পানির vice chairman SM Sarwar Alam, audit কমিটির চেয়ারম্যান ভাইস অ্যাডমিরাল জহিরুদ্দিন আহমেদ অবসরপ্রাপ্ত, রিমুনারেশন কমিটির চেয়ারম্যান মোহাম্মদ ইবাদত আলী, রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান সৈয়দ বদরুল আলম, কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা Mohammad Jamirul Islam, senior consultant ABM Nurul Haque, কোম্পানির সচিব মোহাম্মদ ওমর ফারুক, সিএফও চলতি দায়িত্ব মোহাম্মদ আশরাফুল আলম সহ বিপুল সংখ্যক শেয়ার হোল্ডারবৃন্দ সশরীরে ও ডিজিটাল প্ল্যাটফর্মে উপস্থিত ছিলেন। হাইব্রিড সিস্টেমে উপস্থিত শেয়ার হোল্ডারবৃন্দ বিমা খাতে বর্তমান সহযোগিতা ও প্রতিকূল অবস্থা কাটিয়ে দক্ষতার সাথে কোম্পানির কার্যক্রম পরিচালনার জন্য মাননীয় চেয়ারম্যান মহোদয় ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সহ কোম্পানির সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীদের ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ২০২৪ সালের ব্যবসা পারফরমেন্স পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করেন এবং বিভিন্ন মতামত মন্তব্য আকারে পেশ করেন।
আমাদের যে শেয়ার হোল্ডার বৃন্দ, যারা আমাদেরকে আজকে সবাই একত্রিত হয়ে যেভাবে আমাদেরকে আজকে সম্বর্ধনা দিয়ে এলেন এবং যেইভাবে আমাদের এই ইন্স্যুরেন্সকে আজকে যেভাবে সমর্থন দিলেন, আজকে আমরা অবশ্য ১০% লভ্যাংশ ঘোষণা করেছি। যদিও অর্থনৈতিক দুরবস্থা যাচ্ছে, তার মাঝেও আমরা ১০% নগদ লভ্যাংশ দিয়েছি। তারা আমাদেরকে যে পূর্ণ সমর্থন দিয়ে যেটা করছেন, এটা আমাদেরকে আজকে মনে রাখবে, স্মরণ রাখবো এবং আমরা তাদের প্রেরণায় আমরা আরও গ্লোবাল ইন্স্যুরেন্সকে সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করছি কোয়ালিটি বিজনেস করার জন্য। আমরা সবসময় শেয়ার হোল্ডার বান্ধব। এই কোম্পানিটা আমরা শেয়ার হোল্ডার বান্ধব, যেহেতু আমরা চেষ্টা করব সব কিছু বাধা অতিক্রম করে সামনের বছর যেন আরও ভালো করতে পারি। আজকে ভালো হলে আমার যারা এই যে শেয়ার হোল্ডার বৃন্দ সম্মানিত, এদের জন্য কিছু করতে পারা, এটা আমাদের আনন্দের ব্যাপার।